আসসালামু আলাইকুম। Hello everyone, good morning. Hope you all are doing great. সকাল থেকে বৃষ্টি পড়ছে, একদম ঝমঝম বৃষ্টি। এত সুন্দর বৃষ্টি দেখে মনটা আসলে অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে নাস্তা করে নিলাম, কফি খেলাম, সবাইকে দিলাম। আম্মুকে দেখলাম যে আম্মু খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছে। বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি হবে না, সেটা তো একদমই হতে পারে না। তো আম্মু সবজি খিচুড়ি বানাচ্ছে
আর আমি আম্মুকে হেল্প করছিলাম।
সবজির মধ্যে পুঁই শাকটা হচ্ছে আমাদের গাছে বাগানের আর কি। আম্মুর হাতের খিচুড়িটা অনেক টেস্টি হয়, মানে আম্মুর হাতের সব রান্নাই অনেক মজার হয়। আমার তো মনে হয় যে পৃথিবীতে সকল মায়েদের হাতের রান্নাই মজা। মানে আপনি যাকেই আস্ক করবেন যে সব থেকে মজাদার রান্না কোনটা, আমার মনে হয় যে প্রত্যেকেই এই একই উত্তর দেবে যা আম্মুর হাতের রান্না বা মায়ের হাতের রান্না। আমার আম্মু, আপি, আম্মা সবার হাতের রান্না অনেক বেশি মজার। আর সত্যি কথা বলতে আমি অনেক ব্লেসড, আলহামদুলিল্লাহ, যে এখন পর্যন্ত আমি আমার আম্মু, বোন, আম্মা এনাদের ছায়াতলে থাকতে পারছি, এনাদের ভালোবাসা পাচ্ছি। তো আম্মুর অলমোস্ট রান্না বান্না শেষ, খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে আর কি। তো এই যে এখনও বৃষ্টি হচ্ছে, ওই যে আমাদের পুঁইশাক গাছ দেখা যাচ্ছে, ওই যে আপুকে দেখা যাচ্ছে, আপু ছাদ ক্লিন করছে, একদম কোনায় চলে গেছে, আর একটু হলে পড়ে যেত, আল্লাহ বাঁচাইছে। আর ওই যে আম্মুকে একটু করে দেখা যাচ্ছে। এই যে ডিম ভাজা, একদম সিম্পল খানা দানা, মুরগির গোশ যদিও আপু খায় না, আমরা খেয়েছিলাম। তারপর সালাদ এবং আচার। আচারটা আমি বানিয়েছি,
এটা জলপাইয়ের আচার ছিল।
অনেক সহজ রেসিপি। যদি কারো প্রয়োজন হয়, দরকার হয় তো নক করলে আমি অবশ্যই রেসিপিটা শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। তো দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম। এই যে দেখেন উঠে গিয়েছি, তখনও বৃষ্টি। আল্লাহ, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটাই বছরের শেষ বৃষ্টি, এই জন্য একদম একটানা দুই দিন থেকে হচ্ছে, মানে গত রাত থেকে শুরু হয়েছে, এখনও থামাথামি নাই। অল্প অল্প একটু থেমেছিল, তারপর আবার মুষলধারে।
তারপরে চা বানিয়ে নিলাম। আর স্ন্যাক্সের জন্য হচ্ছে সিঙ্গারা আর সামোসা, এটা গরম করে নিলাম। এটা বাইরের কেনা। তো আমার এই খাবারটা দেখলে না স্কুল লাইফের কথা মনে পড়ে। স্কুল টিফিনে খালা এগুলো বিক্রি করতো, তখন অনেক বেশি মজা লাগতো। এখন আসলে ওই মজাটা নাই, পাই না। সবার ক্ষেত্রে এরকম হয় কিনা আমি জানি না।
স্কুল টাইমে সব কিছু আসলে অনেক বেশি মজার ছিল।
একসাথে নাস্তা করছিলাম আর টিভি দেখছিলাম।
আর এটা হচ্ছে আমার প্রথম ভ্লগ বা ভিডিও, যেটাই আপনারা বলেন। আমি এই এই ব্যাপারটায় খুবই আনাড়ি, একদমই নিউ। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।